কিসের প্রস্তুতি চলতেছে একটু বলো তো সবাইকে।
আজকে আম ডাল রান্না করব, আর করলা দিয়ে শিং মাছ দিয়ে ঝোল তরকারি রান্না করব।
হ্যাঁ, যে গরম পড়ছে আসলে এই তরকারি টাটকা, এগুলো এই এলাকার জমিতে হওয়া, ওখান থেকে চাষিরা নিয়ে আসছে, ওদের থেকে কিনে আনছি।
হ্যাঁ, প্রচুর গরম। হ্যাঁ, বিছি ফালাই দিলাম।
পাখিগুলির গলার মধ্যে আওয়াজটা কম, খেয়াল করছো? গরমের কারণে এই যে আগে পাখি ডাকলে আরো অনেক আওয়াজ হইতো।
গিয়ে দৌড়ে ছাদে গাছে নিয়ে।
পানি দিয়ে রাখতে হবে ইয়াগুলোর মধ্যে, উপরে পানি দিয়ে দিতে হবে খাওয়ার জন্য।
অনেকে দিতেছে তো পানি।
পানি দিয়ে দিতে হবে। আমরা ইয়ার আজকে দেখি আমি পানির ইয়া বানাবো
রোদ যে উঠছে একটা না, ইয়ে নাই, ঘুম দেয়।
একটা না। আলু দিয়ে কি করবে? ও আচ্ছা, করলা না?
আলু দিয়ে, আলু করলার সাথে দিব। বাতাস আছে নি বাইরে? একটু আছে বাতাস। মা খাইতে হবে ভালো করে। মাছ ভাজা হয়ে গেছে, একটু লবণ দিলাম আর হলুদ।
একটু হলুদ আর লবণ দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে।
হ্যাঁ, ভাজবো। হ্যাঁ, ভেজে নিব। ভাজা হয়ে গেলে পরে পেঁয়াজ দিব। এবার দিয়ে দিব কয়েকটা পেঁয়াজ। এখন মশলা দিয়ে দিব, সব মশলা। আবার একটু লবণ দিলাম, সামান্য হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু মরিচ দিলাম। এখন ঝোল দিয়ে দিব একবারে।
খুব কম সময় রান্না এসব করতে গেলে, তাই না?
হ্যাঁ,
বেশি সময় লাগে না। আর এইরকম হিট ওয়েভ এবং গরমের মধ্যে এই ধরনের তরকারিগুলো খুবই ভালো।
আর একটু ঝোল দিয়ে দিলাম।
প্রায় হয়ে গেছে না?
হ্যাঁ, মাছ তো করলা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর করলা তরকারি বেশিক্ষণ জাল দিয়ে রান্না করলে তিতা হয়েছে, অত জাল দেওয়া যায় না। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর ভাজা রাখা মাছগুলি।
আগে থেকে ভেজে রাখা শিং মাছগুলো।
হ্যাঁ, এটা আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ,
করলা সিদ্ধ হয়ে গেছে।
খুব অল্প সময় রান্না হয়ে গেল।
তো লবণটা দেখি,
কেমন?
ঠিক আছে, সামান্য একটু লবণ মনে দেওয়া লাগবে। ও মা গো, ও মা, চোখ লাগে
হুম,
মাঝে মাঝে চোখের মধ্যে এসে লাগে।
<laughs> ধোয়াটা।
না, হয়ে গেছে, নামাই নিলাম। হ্যাঁ,
হ্যাঁ, নামাই ফেলো।
এটাতে নিয়ে নিই, পরে এটার মধ্যে মাছ ভাজা নিয়েছিলাম, সমস্যা নেই।
হ্যাঁ, এটা দিয়ে নেই। হ্যাঁ, সমস্যা নেই, মাছ ভাজাই গেছে।
শিং মাছ দিয়ে করলার ঝোল। ওরে বাবা,
রান্নার কারণে করলার চেহারাগুলা খুব ভালো ইয়ে থাকে।
হ্যাঁ, সবুজ থাকে।
খুব সুন্দর কালার আসছে।
আর
শুরু করলাম, ভাত নিয়ে নিলাম।
আর গিয়ে দিয়ে শুরু করবো করলা নাকি
করলা, এই করলাটার চেহারাটা যে সবুজ সবুজ একটা ভাব,
এগুলি কিন্তু বেশি একটু তিতাও হয় না।
তিতা হয় না এই ধরনের তরকারিগুলি, তিতা হয় না।
মাছ নাও।
যারা তিতার জন্য করলা খায় না তাদের জন্য বলবো এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারে।
আর করলাটা তো মানে
ঔষধ একটা বলা যাবে, কাইন্ড অফ মেডিসিন একটা, এটা একটা মানে ইমিউনিটি থেকে শুরু করে এই হিট ওয়েভ থেকে রক্ষা পাওয়ার জন্য করলা এই তরকারি।
মাছ নাও, শিং মাছটা নাও, এই যে মাছটা নাও, হ্যাঁ নাও।
নিলাম তো এটা। বেশি করে এরকম ঝোল আর করলা। এইবার যে করলাগুলো একটু এরকম সফট এবং আবার একটু শক্ত, এরকম আর কি, দুই ধরনের, খুব নরম হবে না আবার খুব শক্ত হবে না।
বেশি গলে গেলে মজা লাগে না।
বেশি গলে গেলে তিতা হয়ে যাবে, আর বেশি শক্ত থাকলে ভালো লাগবে না খেতে। বিসমিল্লাহ, শুরু করি।
আম গাছের নিচে বাহ, আমও ঝুলে রয়েছে অনেকগুলি।
<laughs> কি রোদ, কাঠফাটা রোদ।
হ্যাঁ,
একদম তিতা হয় নাই, করলার অরিজিনাল টেস্টটা পাইছি। শিং মাছটাও খুব ভালো টেস্ট, খেতে খুব অসাধারণ। অন্য মাছ দিয়েও খাওয়া যাবে, যে কোনো মাছ, মানে ট্যাংরা, পুঁটি
ট্যাংরা মাছ দিয়ে খাওয়া যাবে।
খাওয়া যায়, আমরা খাই এভাবে। এই তরকারিগুলি আসলে খুব ভালো, এগুলি খেতে পারলে আমার মনে হয় না যে মানুষ খাওয়ার পরে যেটা কষ্ট হয় যেটা ওইরকম হবে না।